ভূতের গল্প পুরানো দিনের মাছি, anish deb. খাওয়া দাওয়া হয়ে উঠল সব মিলিয়ে আসর যখন একেবারে জমজমাট, ঠিক তখনই তাতা এসে শাড়ির আঁচলে ছোট্ট টান মেরে আমাকে একপাশে ডাকলো। আমি অবাক চোখে ওর দিকে তাকাতেই ও চাপা গলায় বলল, দিদি, রুমুকা আসতে পারবে না। পিসিমণি বলল, কদিন ধরে কি যেন হয়েছে, ঘর ছেড়ে একদম বেরোচ্ছে না, সবসময় জানলা দরজা বন্ধ করে বসে আছে। তাতার কথায় বেশ অবাক হয়ে গেলাম, রুমুকা আসবেন না? উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দারুণ রেজাল্ট করেছি আমি, সেই উপলক্ষে আমাদের বাড়িতে আজ খাওয়া দাওয়া হইচই, আত্মীয় স্বজন বন্ধুবান্ধবরা সব এসেছে, অথচ রুমুকা আসবেন না। রুমুকা আমাদের আপন কাকা নন, কিন্তু তার চেয়েও বেশি বাবার কীরকম যেন ভাই হন। ওদের বাড়িটা আমাদের খুব কাছেই, মাত্র 3-4 মিনিটের পথ, একটা পুকুর পেরিয়ে যেতে হয়। ছোটবেলায় যখন খেলাধুলো করতাম তখন রুমুকাই ছিলেন আমাদের কোচ। কবাডি খেলা হোক কিংবা ব্যাডমিন্টন, রুমুকা কখনোই পিছিয়ে পড়তেন না। তাছাড়া দেশ বিদেশের কত রকম খেলার কত যে খবর রাখতেন। আমার বা তাতার জন্মদিন নিয়ে মা বাবা বাপির তেমন উৎসাহ না থাকলেও রুমুকা কোথা থেকে এসে একেবারে হৈ হৈ কাণ্ড বাঁধিয়ে দিতেন। কখনো আমাদের জন্মদিন ভুলে যাননি। আমার ডাকনাম ঝিনি, কিন্তু রুমুকা সবসময় আমাকে ঝুনঝুনি বলে ডাকেন। বলেন, ঝুনঝুনির মধ্যে একটা তালের ব্যাপার আছে। আমার তাতা স্কুলে পড়াশোনায় রুমুকা ছিলেন বিনিমাইনের গৃহশিক্ষক। যখন তখন এসে পড়াতে শুরু করে দিতেন, কিন্তু ওর কাছে পড়তে কখনো আমাদের খারাপ লাগতো না। বাপি সবসময় আমাকে বলতেন, রমণীরঞ্জন যতদিন আছে ততদিন ওদের লেখাপড়া নিয়ে আমার কোনো চিন্তা নেই। এই হলো রুমুকা অথবা রমণীরঞ্জন সিনহা। লম্বা ফর্সা চেহারা, টান টান শক্তপোক্ত শরীর, কপাল স্বাভাবিকের চেয়ে খানিকটা বেশি চওড়া, সাদা কালো চুল ব্যাকব্রাশ করে আঁচড়ানো, চোখে মোটা ফ্রেমের চশমা, পরনে ফুলহাতা শার্ট আর ধুতি। গত 10-12 বছর ধরে আমি আর দাদা মানুষটাকে এই একই রকম দেখেছি। রুমুকা বিয়ে করেননি, অল্প বয়সে বিধবা হওয়া দিদিকে নিয়ে থাকেন। দিদির কোনো ছেলে মেয়ে নেই। ছোট দোতলা বাড়িতে ওরা দুজন আর একজন কাজের লোক, সীতাদি। রুমুকা ঠিক নিয়ম করে চাকরি করেননি। সবার কাছে যা শুনি তাতে এর মধ্যেই উনি গোটা 12 চাকরি পাল্টেছেন। একদিন এই বারবার চাকরি পাল্টানোর কথা জিজ্ঞাসা করায় হেসে আমার বিনুনিতে আলতো টান মেরে বলেছেন, ঝুনঝুনি, মাথা উঁচু করে বেঁচে থাকার মধ্যে একটা আলাদা মজা আছে। আমার লাইফটা হলো যাকে বলে চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির।
তবে এইবার চাকরি ছাড়ার পর রুমুকা ঠিক করেছেন স্টেশনের কাছাকাছি একটা দোকান দেবেন। মাস দুয়েক ধরে তারই খোঁজখবর করে বেড়াচ্ছেন। দিন দশেক আগে যেদিন আমি উচ্চ মাধ্যমিকের রেজাল্টের কথা বলতে গিয়েছিলাম, সেদিনও রুমুকা পড়ার বইটই ছুঁড়ে ফেলে একেবারে হাততালি দিয়ে লাফিয়ে উঠেছেন বাচ্চা ছেলেদের মতো। বলেছেন, এটা নিয়ে দারুণভাবে সেলিব্রেট করতে হবে বুঝলি, সেদিন আমি তোদের গান গেয়ে শোনাবো। অথচ আজ রুমুকা এলেন না। তাতাকে দিয়ে খবর পাঠিয়েছিলাম, কিন্তু ফিরে এসে যা বলল তাতে ভীষণ অবাক হয়ে গেলাম। রুমুকার কি হয়েছে যে সবসময় জানলা দরজা বন্ধ করে বসে আছেন? রুমুকার কি কোনো কারণে ভয় পেয়েছেন? যে মানুষটা জীবনে চিত্ত যথা ভয়শূন্য উচ্চ যথা শির, সে ভয় পেয়েছে? ঠিক করলাম আজ রাতে এই রুমুকার সঙ্গে দেখা করতে যাব। খাওয়া দাওয়া ইত্যাদির পালা যখন শেষ হলো তখন রাত 10টা বেজে গেছে। মাকে আর ভাবিকে ব্যাপারটা বুঝিয়ে তাতাকে সঙ্গে নিয়ে রওনা হলাম রুমুকার বাড়ির দিকে। বাপি সঙ্গে আসতে চাইছিলেন, তাই আমি বারণ করলাম। একে তো তাতা যথেষ্ট বড়, ক্লাস 10-এ পড়ে, ও সঙ্গে থাকছে, তাছাড়া এই তো কাছেই বাড়ি, দরকার হলে সীতাদি আমাদের এগিয়ে দেবে। মা টিফিন ক্যারিয়ারে খাবার দাবার সাজিয়ে দিলেন আর পিসিমণির জন্য আলাদা বাক্সে মিষ্টি দিলেন। পিসিমণি খুব সাত্ত্বিক মানুষ, পুজো আর্চা, গঙ্গাজল তার নিত্যসঙ্গী। এখন বর্ষার সময়, যখন তখন বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা ছাতা নিয়ে বেরোইনি। মাত্র তো 10-15 মিনিটের ব্যাপার। তাছাড়া টিফিন ক্যারিয়ার, টর্চ, ছাতা এসব একসঙ্গে সামাল দেওয়া ভারী মুশকিল। কাদা প্যাচপ্যাচে একটা জায়গায় সাবধানে ডিঙিয়ে আমি তাতাকে জিজ্ঞাসা করলাম, তাতা তুই রুমুকাকে আসার জন্য বলেছিলি? তাতা বলল, না, আমি বাড়িতে ঢুকতেই পিসিমণি ওই খবর দিল। তারপরে বললো, তুই ওপরে গিয়ে একবার দেখে দেখ। তখন আমি দোতলার ছাদের ঘরে গেছি, গিয়ে দেখি ঘরের দরজা জানলা সব বন্ধ, শুধু ভেতর থেকে একটা হুস হুস শব্দ পাওয়া যাচ্ছিল। মনে হলো রুমুকারই গলার আওয়াজ। তখন আমি রুমুকার নাম ধরে ডাকলাম, সঙ্গে সঙ্গে হুস হুস শব্দটা থেমে গেল। বেশ ভয় পাওয়া গলায় রুমুকা চেঁচিয়ে উঠল, কে কে? গলাটা কেমন যেন পিকিউলিয়ার শোনালো। আমার একটু ভয় ভয় করছিল। কোনো রকমে বললাম, আমি তাতা, আমাদের বাড়ি যাবে না? অমনি সব চুপচাপ হয়ে গেল, কোনো সাড়া শব্দ পাওয়া গেল না আর। আমি আরও দু তিনবার রুমুকার নাম ধরে ডাকলাম, কিন্তু সেই নো রিপ্লাই। তখন আমি ছুটতে পালিয়ে এসেছি। তাতার কথা শুনে আমার অবাক হওয়ার ব্যাপারটা আরও বাড়ছিল। মাথা ঠিকমতো কাজ করছিল না। আমরা পুকুরের পাশ দিয়ে যাচ্ছিলাম। পুকুরটা জলে জলে টইটুম্বুর। অন্ধকারে জল ভালো করে ঠাউর হচ্ছে না। দু এক জায়গায় আলোর টুকরো ঠিকরে পড়েছে। ব্যাঙদের বর্ষা অধিবেশন এখানে আরো জোরদার। জলো বাতাসে পুকুর পাড়ের দুটো মাঝারি গাছ এপাশ ওপাশ দুলছে। একটু দূরেই রুমুকাদের বাড়ি, অন্ধকারে চুপচাপ দাঁড়িয়ে। বাড়ির কোথাও কোনো আলো চোখে পড়ছে না। এর মধ্যেই ওরা সবাই শুয়ে পড়লো নাকি? মনের মধ্যে একটা শিরশিরে অস্বস্তি নিয়ে রুমুকাদের বাড়ি পৌঁছালাম। অনেকক্ষণ দরজায় ধাক্কা দেওয়ার পর সীতাদি দরজা খুললো। আমাদের দেখেই চোখ গোল গোল করে বলল, তোমরা এত রাতে?
আমি বললাম, পিসিমণি কোথায়, রুমুকা কোথায়? দিদিমণি পুজো করছে, ঠাকুরকে শোয়াচ্ছে, আর দাদাবাবু ওপরে বোধহয় ঘুমিয়ে পড়েছে। আমি আর তাতা ভেতরে ঢুকলাম। মিষ্টির বাক্সটা সীতাদির হাতে দিয়ে বললাম, এটা পিসিমণিকে দিও, বলো আমরা এসেছি, রুমুকার ঘরে গল্প করছি। আর সময় নষ্ট না করে আমরা দোতলা সিঁড়ির দিকে এগোলাম। সিঁড়িতে একটা বাল্ব জ্বলছে, তার আলোটা কেমন যেন ঘোলাটে। সিঁড়ির অর্ধেকটা উঠলেই বাড়ির পিছন দিকের অগোছালো বাগানটা দেখা যায়। তবে এখন অন্ধকারে প্রায় কিছুই দেখা যাচ্ছিল না, শুধু বাতাসে গাছের পাতার অদ্ভুত শব্দ শোনা যাচ্ছিল। দোতলার অর্ধেকটা ছাদ আর বাকিটা রুমুকার ঘর। অন্ধকার ছাদে আরও গাঢ় একতাল অন্ধকারের মতো ঘরটা একপাশে দাঁড়িয়ে। ঘরে আলো জ্বলছে কিনা বোঝার উপায় নেই, কারণ দরজা জানলা সব বন্ধ। ঘরের দরজার কাছে গিয়ে আমি রুমুকা রুমুকা বলে ডাকলাম, ধাক্কাও দিলাম কয়েকবার। ঘরের ভেতরে বইটই জাতীয় কিছু একটা পড়ে যাওয়ার শব্দ হলো। তাতা পিছন থেকে আমার হাত ধরে টান মারলো, চাপা গলায় বলল, চল রে চল। আমি ওর কথা গ্রাহ্য না করে আবার ডাকলাম, কোনো সাড়া নেই। অনেকক্ষণ ধরে ডাকাডাকি করে যখন সাড়া পেলাম না, তখন চেঁচিয়ে বললাম, রুমুকা, আমি আর তাতা তোমার জন্য খাবার নিয়ে এসেছি। আমার পরীক্ষার রেজাল্টটা তুমি খুশি হওনি, তাই নেমন্তন্নে গেলে না? কোনো জবাব এলো না ভেতর থেকে। তাতা আবার আমার হাতটা ধরে টান মারলো। তো আমার কেমন যেন জেদ চেপে গিয়েছিল। চেঁচিয়ে বললাম, তুমি দরজা না খুললে আমরা দুজন সারা রাত এখানে দাঁড়িয়ে থাকবো, বৃষ্টিতে ভিজবো। এমন সময় মেঘ ডেকে উঠল, বিদ্যুতের রেখা ঝলসে গেল আকাশের এ প্রান্ত থেকে ও প্রান্তে। আর প্রায় একই সঙ্গে খটাস করে খুলে গেল রুমুকার ঘরের দরজা। দরজায় দাঁড়িয়ে চিত্ত জেতা ভয়শূন্য উত্তেজিতাশীল মানুষটা। কিন্তু আলো ছায়ার মাঝেও স্পষ্ট দেখতে পেলাম ওর মাথাটা বেশ ঝুঁকে পড়েছে। যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি সেই মানুষটার মুখে চোখে কি যে দেখলাম, আমার চোখে জল এসে গেল পলকে। রুমুকা? রুমুকা আমার হাত ধরে পরম স্নেহে মাথায় হাত বোলালেন, বললেন, ভিজিসনি তো? আয় আয়, ভেতরে আয়, আয় তাতা। আমরা ঘরে ঢুকতেই চট করে দরজাটা বন্ধ করে দিলেন রুমুকা। তারপরে বেশ নিশ্চিন্ত ভঙ্গিতে বিছানায় গিয়ে বসলেন। মাথাটা কিন্তু সামনে ঝুঁকেই রইল। রুমুকার ঘরে প্রথমেই যেটা চোখে পড়ে সেটা হলো বই। দেওয়ালের তাকে, বিছানায়, মেঝেতে এলোমেলোভাবে রাখা অসংখ্য বই। ওর অভ্যেস হলো পেন্সিল দিয়ে বইয়ের পাতায় পাতায় অসংখ্য মন্তব্য লেখা। উনি বললেন, খুঁটিয়ে কোনো বই পড়তে হলে বইয়ের প্রতিটি পৃষ্ঠা পড়ার সময় মনের ভাব, মতামত, মন্তব্য এসব লিখে রাখা দরকার, তাহলে বইটা মনে দাগ কেটে যায়। তাছাড়া পরের বইটা আবার পড়ার সময় ওই মন্তব্যগুলো খুব সাহায্য করে। রুমুকার এই অভ্যেসটা আমি খানিকটা রপ্ত করে ফেলেছি, দেখেছি তাতে সত্যি পড়াশোনার সুবিধা হয়।
রুমুকার বিছানায় নীল রঙের একটা বেড কভারে ঢাকা, তার উপরে এদিক ওদিকে ছড়িয়ে আছে চারটে বই, একটা হলুদ রঙের পেন্সিল আর একটা সাদা ইরেজার। এছাড়া একটা অদ্ভুত জিনিস পড়ে আছে বিছানায়, একটা ছোট্ট লাঠি। ঘরের ডান দিকের দেওয়ালে ঘেঁষে রাখা একটা মাঝারি টেবিলের উপর আমি টিফিন ক্যারিয়ারটা নামিয়ে রাখলাম। চোখের জল মুছে রুমুকাকে দেখলাম ভালো করে। রুমুকার সারা শরীরে কেমন এক অবসন্ন ভাব, ফর্সা রং কিছুটা মলিন মনে হলো, কপালে আর চোখের নিচে ভাঁজও যেন অনেক বেশি। পরনের গেঞ্জি আর পায়জামা অন্য দিনের মতো ধবধুরস্ত নয়। রুমুকা আমার দিকে তাকালেন, ওর উজ্জ্বল চোখে কেমন যেন এক ভয়ার্ত আকুল ভাব। আমার বুকের ভেতরটা মুচড়ে উঠল। তাতা কখন যেন আমার হাত আঁকড়ে ধরেছে, বুঝলাম ও ভয় পেয়েছে। এই রুমুকাকে ও চিনতে পারছে না, আমার কাছেও এই মানুষটা অচেনা। রুমুকা বললেন, বস, তোরা বস। ঘরে একটা টুল, একটা বেতের মোড়া, একটা চেয়ার রয়েছে। আমি বিছানায় রুমুকার প্রায় মুখোমুখি গিয়ে বসলাম। তাতা মোড়াটা আমার কাছটিতে টেনে নিয়ে এসে বসলো। রুমুকা হাসতে চেষ্টা করে বলল, ঝুনঝুনি, তোর রেজাল্টের খাওয়া দাওয়া হয়েছে, কেমন হলো? আমি বিছানায় রাখা লাঠিটা দেখে জিজ্ঞাসা করলাম, পড়াশোনা করতে তোমার আজকাল লাঠি লাগছে নাকি? রুমুকা কেমন যেন অপ্রস্তুত হয়ে গেলেন, আমতা আমতা করে বললেন, না রে, লাঠিটা নিয়েছি। হঠাৎ চুপ হয়ে করে গেলেন। আমার রাগ হলো, অভিযোগের সুরে বললাম, তুমি তো আমাদের সেই ছোটবেলা থেকে সত্যি কথা বলতে শিখিয়েছ, আর তুমি নিজেই সত্যি কথা বলতে ভয় পাচ্ছ। ঠিক করে বলো তো তোমার কি হয়েছে? ঘর ছেড়ে বেরোচ্ছ না, দরজা জানালা বন্ধ করে বসে আছো, কি ব্যাপার বলো তো? রুমুকা যেদিন মতো ঘাড় বাঁকিয়ে শক্ত হয়ে বসে রইলেন। আমি তাতার দিকে ফিরে বললাম, তাতা, ঘরের জানালা দরজাটা খুলে দে তো। আমি ইলেকট্রিক শক খাওয়া মানুষের মতো ছিটকে উঠে দাঁড়ালেন রুমুকা। ওর চোখে মুখে পলকে নেমে এসেছে গাঢ় আতঙ্কের ছায়া। ভয়ার্ত গলায় প্রায় চেঁচিয়ে উঠে বললেন, খুলিস না, খুলিস না, খুললেই ওগুলো ভেতরে ঢুকে পড়বে। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, ওগুলো? ওগুলো মানে? মাছি, মাছি, প্রায় হাঁপাতে হাঁপাতে বললেন রুমুকা। তারপর ধপাস করে বসে পড়লেন বিছানায়। ডান হাতে শক্ত মুঠোয় তুলে দিলেন খাটো লাঠিটা। ঘরের চারপাশে অনুসন্ধানী নজর বুলিয়ে দিলেন আরেকবার। বিছানায় লাঠিটা রাখার মানে এবার বুঝতে পারলাম আমি। কিন্তু লাঠি দিয়ে মাছি তাড়াতে এত মরিয়া কেন রুমুকা? আমি ওকে সাহস জোগানোর জন্য বললাম, মাছিকে এত ভয় পাচ্ছ কেন? মাছি কি তোমাকে খেয়ে ফেলবে? এ বাস মাথা নাড়ালেন রুমুকা। তারপর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, তুই বুঝবি না ঝুনঝুনি, এ সাধারণ মাছি নয়, মৌমাছি। আমি পরিবেশটা হালকা হালকা করার চেষ্টা করলাম। রুমুকা হাসলেন না, আমার দিকে ভয়ের চোখে তাকিয়ে চাপা গলায় বললেন, মৌমাছি নয়, পুরোনো দিনের মাছি। পুরোনো দিনের মাছি? তার মানে? হাতের লাঠিটা বিছানায় রেখে বিষণ্ণ হাসলেন রুমুকা। অস্পষ্ট স্বরে বললেন, বললে কেউ বিশ্বাস করতে চাইবে না। আমি করব, তুমি বলো। সব তোমাকে বলতেই হবে। কেন তুমি কদিন ধরে এমন করছো, কি হয়েছে তোমার?
আমার জেদ রুমুকা জানেন, তাই এমনভাবে উনি বিছানায় গুছিয়ে বসলেন যে আমি বুঝতে পারলাম সব কিছু খুলে বলবার জন্য উনি মনে মনে নিজেকে তৈরি করছেন। রুমুকার মুখ চোখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল ওর ভেতর ভেতর যন্ত্রণার একটা তোলপাড় চলছে। আমার ভীষণ মায়া হচ্ছিল। আচমকা বাজ পড়ার শব্দে আমাদের কানে যেন তালা লেগে গেল। মেঘের গুড়গুড় শব্দ মিলিয়ে যেতেই বৃষ্টির শব্দ শুনতে পেলাম। ঘরে পাখাটা ফুল স্পিডেই ঘুরছে, কিন্তু জানলা দরজা সব বন্ধ থাকায় কেমন একটা গুমোট ভাব। রুমুকা খুব সিরিয়াস মুখ করে বললেন, তোদের সব বলছি, কিন্তু আর কাউকে এই কথা বলিস না, তাহলে আমাকে সবাই পাগল ভাববে। আমি ঘাড় নেড়ে কথা দিলাম। দাদা বলল, কাউকে বলবো না, মরে গেলেও বলবো না। শোন তাহলে। কয়েকবার ঘরের এপাশ ওপাশ দেখলেন রুমুকা, তারপরে হাতে হাত ঘষে কিছু একটা মনে করার চেষ্টা করে থেমে থেমে বলতে লাগলেন, আমার বই পড়ার নেশার কথা তো তোরা জানিস, এও জানিস যে বই পড়ার সময় আমি বইয়ের মার্জিনে পেন্সিল দিয়ে নোট লিখি। একজন French mathematician Pierre de Fermat এরকম নোট লেখার অভ্যেস ছিল। 1621 সালে তিনি আরেক ম্যাথমেটিশিয়ান ডায়োফ্যান্টাসের লেখা অ্যারিথমেটিকা নামে একটা বই কিনেছিলেন। সেই বইয়ের মার্জিনে তিনি এমন একটি মন্তব্য লিখে গিয়েছিলেন যা থেকে ফার্মাস লাস্ট থিওরেম নামে একটা উপপাদ্যের জন্ম হয়। এই উপপাদ্যটা প্রমাণ করতে অঙ্কবিদদের 327 বছর লেগে গিয়েছিল। কথা বলতে বলতে রুমুকা নিজের স্বাভাবিক ছন্দ ফিরে পাচ্ছেন বলে আমার মনে হলো। তা না হলে উনি মাছির কথা থেকে ম্যাথমেটিশিয়ানের কথায় যেতেন না। ঘরের টিউবলাইটের আলো এক পাশ থেকে রুমুকার কপালে এসে পড়েছে, চকচকে সেই জায়গায় একটা শিরা ফুলে রয়েছে। ফার্মার কথা থাক, আমার কথা বলি। রুমুকা আবার বলতে শুরু করলেন, বইয়ের মার্জিনে নোট লেখার জন্য আমি একসঙ্গে এক ডজন করে পেন্সিল কিনে রাখি। সেগুলো শেষ হয়ে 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 যখন একটা পেন্সিল এসে ঠেকে, তখন আমি কলকাতা থেকে আবার নতুন এক ডজন পেন্সিল কিনে নিয়ে আসি। ঝুনঝুনি ঝুনঝুনি তো জানিস, কোহিনূর পেন্সিল আমার বরাবরই খুব পছন্দের। কলকাতায় গিয়ে কলেজ স্ট্রিট পাড়ার পটুয়াটোলার একটা পাইকারি খাতা পেন্সিলের দোকান থেকে আমি সবসময় কোহিনূর পেন্সিল কিনি। শুধু পেন্সিল কেন, কাগজ, ইরেজার এসবও আমি ওই দোকান থেকেই কিনি। ঠিক 7 দিন আগে আমি কয়েকটা কাজে কলকাতায় গিয়েছিলাম। আগের পেন্সিলগুলো শেষ হয়ে গিয়ে একটা এসে ঠেকেছিল, তাই কলেজ স্ট্রিট পাড়ায় এসে ঠিক করলাম এক ডজন পেন্সিল কিনে নিয়ে যাব। সে দিনটা ছিল মেঘলা। দুপুর 2টো নাগাদ আমি পটুয়াটোলার সেই দোকানটায় গেলাম। আর তারপর থেকে এই যত সব অদ্ভুত ব্যাপার শুরু হলো। রুমকা থামলেন, কপালে হাত বোলালেন, বোধহয় ঘাম মুছলেন, চোখের চশমাটা অকারণেই বার কয়েক নাড়াচাড়া করলেন। তাতা কৌতূহলের গলায় জিজ্ঞাসা করলো, কি শুরু হলো?
কি শুরু হলো? রুমুকা কয়েকবার ঢোক গিলে বলতে শুরু করলেন, দোকানটার নাম গ্লোব কনসার্ন। মাঝারি মাপের একটা রংচঙে সাইনবোর্ডে শৌখিন হরফে নাম লেখা। দোকানটার সুনাম যথেষ্টই আছে, কারণ গলির মধ্যে হলেও সেখানে সবসময় খদ্দেরের ভিড় লেগেই থাকে। কিন্তু সেদিন দোকানটার কাছাকাছি গিয়েই আমি খানিকটা তাজ্জব হয়ে গেলাম। দুপুরের মেঘলা আকাশ থেকে অদ্ভুত এক আলো চারদিকে ছড়িয়ে পড়েছিল। সেই অপার্থিব আলোয় দেখলাম দোকানটার সামনের পিচের রাস্তাটা একেবারে পাল্টে গেছে। কোথায় সেই খানাখন্দে ভরা ময়লা পিচের পথ, তার বদলে মসৃণ পরিচ্ছন্ন এক শান বাঁধানো চত্বর চোখে পড়লো আমার। চত্বরটা গলির তুলনায় মাপে অনেক বড়। আমি অবাক হয়ে এপাশ ওপাশ দেখতে লাগলাম। ঠিক তখনই আরেকটা অদ্ভুত ব্যাপার আমি খেয়াল করলাম। দোকানটা এমন একটা এলাকায় যেখানে শব্দের ঝালাপালা সর্বদা লেগেই আছে। ট্রামের ঘরঘর, বাসগাড়ির শব্দ, রিক্সা, সাইকেল ভ্যান, বইয়ের স্টল, মুটে পথচারী কি নেই সেখানে। কিন্তু সেদিন ওই শান বাঁধানো চত্বরে পা দেওয়া মাত্রই চারপাশের হরেক রকম শব্দ পলকে কোথায় যেন মিলিয়ে গেল। সব চুপচাপ, যেন ভুল করে কোনো উপাসনা মন্দিরে আমি পা দিয়ে ফেলেছি। একটু দূরে আমি দোকানটা দেখতে পাচ্ছিলাম, তবে গ্লোব কনসার্নের সাইনবোর্ডটা চোখে পড়লো না। তার বদলে রংচটা লম্বা একটা সাইনবোর্ড দেখতে পেলাম। তার অক্ষরগুলোর এমনই দুর্দশা যে ভালো করে কিছু পড়া যাচ্ছে না। তাছাড়া সব কিছু কেমন ঝাপসা লাগছিল আমার চোখে। দোকানটার দুপাশে নকশা কাটা দুটো থাম, তাদের গায়ে খোদাই করে কি সব যেন লেখা। আর ডান দিকের থামে একেবারে শেষ লাইনে 1906 সংখ্যাটা লেখা ছিল, এটা বেশ মনে আছে। আমি খানিকটা ইতস্ততভাবে পা ফেলে দোকানে গিয়ে ঢুকলাম। অবাক হয়ে দেখলাম যে দোকানটা খাতা, পেন্সিল, কাগজ একদম এসব একদম ঠাসা থাকে, সেটা একেবারে খাঁ খাঁ করছে। আর দোকানটাকে বেশ অন্যরকম লাগছে। সামনে পালিশ করা কাঠের লম্বা কাউন্টার, কাউন্টারের ওপাশে কেউ নেই। দোকানের মালিককে আমি চিনি, মানে মুখ চিনি, বেটে মতো, মাথায় টাক, ধুতি পাঞ্জাবি পরেন, পান খাওয়ার অভ্যেস আছে, তাকে কোথাও দেখলাম না। আর যে তিনজন সেলসম্যানকে দোকানে বরাবর দেখেছি তাদেরও পাত্তা নেই। দোকানের ভেতরে যেসব র্যাক দাঁড় করানো রয়েছে সেগুলো খালি। দোকানের পিছন দিকের দেওয়ালে একটা বড় পেন্ডুলাম ঘড়ি চোখে পড়লো আমার। একটা পেঁচানো তারের সঙ্গে ধাতুর পিণ্ডটা ঝুলছে, আর ঘড়িটা সব কলকবজা একটা কাঁচের গ্লোবের মধ্যে বসানো। ফলে বাইরের থেকেই যন্ত্রপাতির নড়াচড়া, কাজকর্ম সব কিছু দেখা যাচ্ছে। ঘড়িটা দেখেই বেশ পুরনো মনে হচ্ছিল। পরে বইপত্র পড়ে জেনেছি ওই ঘড়ি কম করেও 150 বছরের পুরনো। এগুলোকে বলা হতো 400 ডে ক্লক, কারণ একবার দম দিলে এই ঘড়ি 400 দিন চলতো। সে সময় এই ঘড়িগুলো ইউরোপ আর আমেরিকায় খুব পপুলার ছিল। এত পুরনো পেন্ডুলাম ঘড়ি এই দোকানে কোথা থেকে এলো কে জানে। তাছাড়া দোকানেও তো কাউকে দেখতে পাচ্ছি না। বেশ কিছুক্ষণ সময় চুপচাপ দাঁড়িয়ে কেটে গেল। তারপর আমি দু তিনবার কেউ আছেন বলে হাঁক হাঁক মারলাম।
ওই নিস্তব্ধ পরিবেশে আমার কথাগুলো কেমন এক অদ্ভুত ফাঁপা প্রতিধ্বনি তুলল, কিন্তু কোনো সাড়া শব্দ পেলাম না, আর কাউকে দেখতেও পেলাম না। আমি এপাশ ওপাশ নজর চালিয়ে দোকানদারকে খুঁজছি। হঠাৎই দেখি ঢ্যাঙা মতো একজন মানুষ কাউন্টারের ওপাশে আমার মুখোমুখি দাঁড়িয়ে। এই মানুষটা কোথা থেকে আচমকা এসে উদয় হলো তা বলতে পারবো না, তবে একে আমি আগে কোনো দিন দেখিনি। লোকটা বেশ লম্বা আর রোগা, গাল দুটো বসে গিয়ে দুটো গর্ত তৈরি হয়েছে। তার কপালে অনেক ভাঁজ, মাথায় চুল প্রায় নেই বললেই চলে, দু চোখে সুরমা জাতীয় কিছু লাগানো, আর তার জন্য চোখ দুটোকে চেরা গর্ত বলে মনে হচ্ছে। বয়স 70-70 হবে। পরনে ঘিয়ে রঙা শাটিনের ফুলহাতা জামা, তাতে বুকের বাঁদিক ঘেঁষে বোতামের শাড়ি নেমে গেছে, আর চওড়া পাড় শান্তিপুরের ধুতি বেশ যত্ন করে গোছানো। লোকটার গোটা মুখ আর হাত বেশ ফ্যাকাশে, যেন হোয়াইট ওয়াশ করা। ঠোঁট জোড়া টুকটুকে লাল। সে বিড়বিড় করে কি যেন বলল আমাকে, কিন্তু আমি কিছুই শুনতে পেলাম না। শুধু দেখলাম তার জিভ আর মুখের ভেতর ঠোঁটের মতোই, জিভ আর মুখের ভেতরটা ঠোঁটের মতোই টকটকে লাল, যেন এইমাত্র এক বোতল আলতা গিলে এসেছে। লোকটিকে ঘিরে অদ্ভুত এক আবছা কুয়াশা নড়ে চড়ে বেড়াচ্ছিল, আর বর্ষার গুমোটের মধ্যেও আমার একটু শীত শীত করছিল। আমি হতভম্ব চোখে মানুষটিকে দেখছিলাম। লোকটি যেন হাওয়ায় ভেসে আমার কাছে এগিয়ে এলো। আমাদের দুজনের মাঝে শুধু এই কাঠের কাউন্টার। লোকটির ঠোঁট নড়ে উঠল আবার, বোধহয় জিজ্ঞাসা করলো কি চাই। আমি ইতস্তত করে এক ডজন কোহিনূর HB পেন্সিলের কথা বললাম। এমন সময় দু তিনজনের কান্নার শব্দ আমার কানে এলো। কয়েকজন মহিলা দোকানের আড়ালে কোথাও বসে বুক চাপড়ে মরা কান্না কাঁদছে। সে কান্না ভারী অদ্ভুত, কারণ কান্নার এক এক একটা টান প্রায় 2-3 মিনিট করে চলছে, তার মাঝে দম নেওয়ার জন্য কেউ একটুও থামছে না। কান্নার শব্দের সঙ্গে সঙ্গে খোল করতালের শব্দ হালকাভাবে কানে এলো, আর সেই সঙ্গে অগরুর মতো গন্ধও যেন টের পেলাম। বৃদ্ধ দোকানদার পেন্সিল নিয়ে আসার জন্য দোকানের পিছন দিকে কোথায় যেন মিলিয়ে গেল। তখনই দোকানের ভেতর দিকে মেঝেতে কালো কাপড় ঢাকা একটা খাঁচা আমার নজরে পড়ল। রুমুখে দম নেওয়ার জন্য একটু থামতেই আমি চাপা গলায় জিজ্ঞাসা করলাম, কিসের খাঁচা? কিসের খাঁচা রুমুকা? রুমুকা দীর্ঘশ্বাস ফেলে বলল, জানি না, তবে তার ভেতরে কিছু একটা ছিল, কারণ সেটা নড়ছিল। খাঁচার ফাঁক ফোকর দিয়ে বোধহয় মাথা বাড়াচ্ছিল, ফলে কালো কাপড়টা বারবার এদিক ওদিক উঁচু হয়ে উঠছিল। খাঁচার ভেতর থেকে একটা ফোঁস ফোঁস শব্দ আর ডানা ঝাপটানোর শব্দ শোনা যাচ্ছিল, কিন্তু আগেই তো বলেছি প্রত্যেকটা শব্দ কেমন ফাঁপা আর তার অদ্ভুত এক প্রতিধ্বনিময় রেশ কেমন যেন নেশা ধরিয়ে দিচ্ছিল।
একটু পরেই দোকানদার কাউন্টারের কাছে এসে উদয় হলো। তার মুখ আরও বিবর্ণ, আরও ফ্যাকাশে লাগছে। ভাবলেশহীন মুখ দেখে বোঝা যায় কান্না টান্নার শব্দ সে মোটেই শুনতে পাচ্ছে না, অথবা শুনতে পেলেও আমল দিচ্ছে না। লক্ষ্য করলাম তাকে ঘিরে এখনও সেই রহস্যময় কুয়াশা, আর সেই সঙ্গে একটা নতুন জিনিস চোখে পড়ল। চার পাঁচটা ডুমো ডুমো নীল মাছি তার মাথার কাছে ফন ফন করছে, কখনো মুখে চোখে বসে পড়ছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, লোকটা মোটেই মাছিগুলোকে তাড়াচ্ছে না, ওগুলো মুখের উপর বসে আছে তো বসেই আছে। লোকটা এক ডজন পেন্সিল নির্বিকারভাবে এগিয়ে দিল আমার দিকে। আমি টাকা দিতেই ঠোঁট বেঁকিয়ে সামান্য হাসলো, তারপরে এপাশ ওপাশ মাথা নাড়ল, বলল, এ টাকা চলবে না, এমনিই নিয়ে যান। না, লোকটার কথা আমি শুনতে পাইনি, তবে ওর ঠোঁট নাড়া দেখেছি, আর তাই থেকেই হয়তো কথাগুলো আন্দাজ করে নিয়েছি। তা যাই হোক, পেন্সিলগুলো মুঠো করে হাতে নেওয়া মাত্রই আমি একটা ধাক্কা খেলাম। নীল রঙের পেন্সিলগুলো বরফের মতো ঠান্ডা। তাছাড়া কোহিনূর পেন্সিল নীল রঙের হয় বলে কখনো শুনিনি। আমি হঠাৎই ভয় পেয়ে গেলাম। দোকান ছেড়ে রওনা হয়ে গেলাম চটপট। কয়েক সেকেন্ডের মধ্যে শান বাঁধানো চত্বরটা পেরিয়ে একটা পিচের রাস্তায় পা দিতে আমার ঘোর কেটে গেল, আর সঙ্গে সঙ্গেই রোজকার চেনা জানা শব্দের ঝড় ঝাঁপিয়ে পড়ল আমার দোকানে। ভালো করে চেয়ে দেখি আমি বহুদিনকার চেনা রাস্তায় দাঁড়িয়ে আছি। কথার মাঝে একটু ফাঁক পেয়ে তাতা জিজ্ঞাসা করলো, পিছন ফিরে তাকিয়ে দোকানটাকে দেখতে পেলে না? রুমুকা বিমূঢ়ভাবে মাথা নাড়লেন। তারপরে বললেন, হ্যাঁ দেখতে পেয়েছি, সব কিছু আগের মতোই, কোথাও কোনো শান বাঁধানো চত্বর নেই, পুরনো দোকান, লম্বা সাইনবোর্ড, নকশা কাটা থাম, কিছুই চোখে পড়লো না আমার। যেন গোটা ব্যাপারটাই আমার মনের ভুল। রুমুকা শেষ দিকের কথাগুলো বিড়বিড় করে বলছিলেন, কান পেতে বেশ কষ্ট করে শুনতে হচ্ছিল। আমি রুমুকার কথায় সায় দিয়ে বলে উঠলাম, ঠিক ধরেছ তুমি, গোটা ব্যাপারটাই তোমার মনের ভুল। রুমুকা মাথা নাড়লেন, বললেন, না রে, মনের ভুল নয়, এর অন্তত দুটো প্রমাণ আমার কাছে রয়েছে। কি প্রমাণ? একরোখা গলায় জিজ্ঞাসা করলাম আমি। পেন্সিলগুলো তোরা একবার দেখ, তাহলেই খানিকটা বুঝতে পারবি। এই কথা বলে রুমুকা দেয়ালের তাকে রাখা দুথাক বইয়ের ফাঁক থেকে কয়েকটা নীল রঙের পেন্সিল বের করে আমাদের চোখের সামনে মেলে ধরলেন। পেন্সিলগুলো নতুন, এখনও কাটা হয়নি। রুমুকা বললেন, কোম্পানির নামটা পড়ে দেখ। আমি আর তাতা ঝুঁকে পড়ে নামটা পড়লাম, FN Gupta and company. এই কোম্পানির পেন্সিলের কথা কখনো আমরা শুনিনি। রুমুকা বললেন, ব্রিটিশ আমলে আমাদের ছোটবেলায় এই পেন্সিল চালু ছিল। FN গুপ্তদের কারখানা ছিল নর্থ ক্যালকাটায়, সিঁথিতে। ওই পেন্সিল কমপক্ষে 40 বছর হলো বাজার থেকে উঠে গেছে। এখন কোনো দোকানে ওই পেন্সিল পাওয়ার কথা নয়। তাছাড়া তাছাড়া কি? রুমকা কোনো উত্তর না দিয়ে কয়েকটা করে পেন্সিল আমার আর তাতার হাতে দিলেন। ওগুলো ধরা মাত্রই আমরা চমকে উঠে একটা ভয়ের শব্দ করে ফেললাম। ওগুলো সঙ্গে সঙ্গে ফেলে দিলাম বিছানায়। পেন্সিলগুলো যেন বরফ দিয়ে তৈরি। রুমুকা বিড়বিড় করে বললেন, এটাই বলতে চাইছিলাম, সেই দিন থেকে এই পেন্সিলগুলো এরকম কনকনে ঠান্ডা। এটাই একটা প্রমাণ যে ব্যাপারটা আমার মনের ভুল নয়। বুক কাঁপানো শব্দে মেঘ ঢেকে উঠল বাইরে। বৃষ্টির শব্দ কয়েক গুণ বেড়ে গেল যেন। রুমুকার টেবিল ঘড়িতে রাত প্রায় 10:45। আমরা বাড়ি ফিরবো কী করে কে জানে। মা বাপি নিশ্চয়ই চিন্তা করবেন, কিন্তু রুমুকার দিশেহারা মুখের দিকে তাকিয়ে আমি আর অন্য কোনো কথা ভাবতে পারছিলাম না। তাতা ফস করে জিজ্ঞাসা করে বসলো, আরেকটা প্রমাণ কোনটা? রুমুকা নড়ে চড়ে বসলেন, চোখ থেকে চশমাটা খুলে নামিয়ে রাখলেন বিছানায়। আঙুল দিয়ে বেশ কয়েকবার চোখ ঘষলেন, নাকের গোড়াটা ম্যাসেজ করলেন। তারপর শূন্য দৃষ্টিতে ঘরের সিলিংয়ের দিকে এপাশ ওপাশ তাকিয়ে তাতার প্রশ্নের জবাব দিলেন, ওই মাছিগুলো, ওইগুলোই দ্বিতীয় প্রমাণ যে সেদিন আমি ভুল দেখিনি। আমি আর থাকতে না পেরে বললাম, রুমুকা, তুমি নিশ্চয়ই সেদিনের ব্যাপারটা নিয়ে বেশি ভেবেছ। তুমি যদি ভুল না দেখে থাকো, তাহলে সেই অদ্ভুত দৃশ্যটার কী মানে হতে পারে? একটা কিছু মানে তো নিশ্চয়ই থাকবে। রুমুকা মাথা নাড়লেন একমত হয়ে। চশমাটা চোখে দিয়ে আড়মোড়া ভেঙে একটু অন্যরকম হাসলেন। চশমাটা চোখে দিয়ে আড়মোড়া ভেঙে একটু অন্যরকমভাবে বসলেন। তারপরে বললেন, সেদিনের ব্যাপারটা নিয়ে আমি হয়তো কম করেও কয়েক হাজার বার ভেবেছি রে ঝুনঝুনি। তাতে যে মানেটা বারবার বেরিয়ে আসতে চাইছে সেটা খুব ভালো নয়। শুনলে তোদের মন খারাপ হয়ে যাবে। আমি জেদি গলায় বললাম, হোক মন খারাপ, তোমাকে বলতেই হবে। তুমি একা একা এরকম কষ্ট পাচ্ছ, আমার একটু ভালো লাগছে না। তাহলে শোন, আমার যা মনে হয়েছে বলছি। রুমুকা ধীরে ধীরে বলতে শুরু করলেন, আমাদের মহাবিশ্বে যে সময়ের স্রোত, তারই কোথাও একটা গরমিল হয়েছিল সেদিনের সেই মেঘলা দুপুরে। এই ধরনের ব্যাপারকে অনেকে টাইম স্লিপ বলেন। এই টাইম স্লিপের জন্য হয়তো সেদিন হঠাৎ করে আমি 1906 সালে স্থাপিত হয়েছে এমন কোনো দোকানঘর দেখে ফেলেছিলাম। দোকানটার সব কিছুই অন্তত 50-60 বছরের পুরনো। এমনকি ওই দোকানদার, পেন্সিল, খাঁচা, মাছি সবই পুরনো আমলের। সুতরাং বলতে পারিস কোনো এক ঘটনাচক্রে এখনকার সময়ের সঙ্গে পুরনো সময়ের একটা যোগাযোগ হয়ে গিয়েছিল। তাহলে কি বলতে চাও 50-60 বছর আগে ওই দোকানের জায়গাটা ওই রকম একটা ভুতুড়ে দোকান ছিল? আমি প্রথমটা তাই ভেবেছিলাম, তাই ওপারে গিয়ে খোঁজখবর করেছিলাম, কিন্তু কেউ কিছু বলতে পারেনি। শুধু এটা জেনেছি ওখানকার দোকানটা 18 বছর পুরনো, তার আগে ওখানে একটা চীনের লন্ড্রি ছিল। আচ্ছা রুমুকা, মাছিগুলো ওরকম উঠছিল কেন? এমনিতে তো মরা মানুষের মুখে ওরকম মাছি বসে। রুমুকা ধীরে ধীরে মাথা দোলায় বললেন, সেটাই তো ভারী অদ্ভুত। আমার যা মনে হয়েছে সেটা ভালো নয়, তবু তোরা যখন জোর করছিস তখন বলি। আমার ধারণা ওই দোকানদার ভদ্রলোক ঠিক মানে জীবিত মানুষ ছিলেন না, হয়তো সদ্য মারা গেছেন। দোকানের ভেতর থেকে সেই জন্যই হয়তো কান্নাকাটি আর খোল করতালের শব্দ ভেসে আসছিল, সেই সঙ্গে অগুরুর গন্ধ।
কুয়াশা আর মাছি সব মিলিয়ে আমার মন বলছে লোকটা সাধারণ মানুষ ছিল না, অন্য কিছু ছিল। তার ঠোঁট আর মুখের ভেতরটা টকটকে লাল ছিল কেন আমি বলতে পারবো না। আর কালো কাপড়ে ঢাকা ওই খাঁচায় কী ছিল তাও আমি আন্দাজ করতে পারিনি। কিন্তু যতই ব্যাপারটা নিয়ে ভাবি ততই আমার ভয় করতে থাকে। সময়ের বিশাল একটা ফারাক ডিঙিয়ে আমার কিছুক্ষণের জন্য যোগাযোগ হয়েছিল পুরনো সময়ের সঙ্গে। সেখান থেকে কেমন করে জানি না পেন্সিল আর মাছিগুলো চলে এসেছে আমার কাছে। এই দুটো প্রমাণ সবসময় আমাকে ওই মেঘলা দুপুরটার কথা মনে পড়িয়ে দেয়। তাছাড়া তোরা তো জানিস, কমাস ধরে আমি একটা দোকান খোলার কথা ভাবছি। দোকান খোলার পর আমি থাকবো কাউন্টারের ওপাশে, দোকানের ভেতরে। তখন টাইম স্লিপের দুর্ঘটনায় কোনো আগামী দিনের খদ্দের হয়তো এসে দাঁড়াবে আমার দোকানে, এক ডজন পেন্সিল চাইবে। তখন হঠাৎই থেমে গিয়ে মাথার চুলের গোছা চেপে ধরলেন রুমুকা। অদ্ভুত গলায় বললেন, জানিস, যখন আমি এসব কথা ভাবি তখন যেন পাগল পাগল লাগে, মনে হয় আমি ঝুঁকে পড়ে রুমুকার হাত চেপে ধরলাম। টের পেলাম ওর হাত ঘামছে। আমি বললাম, তুমি সব আজগুবি চিন্তা ভুলে যাও, তোমার কোনো ভয় নেই, তোমার কিচ্ছু হবে না। রুমুকা অবসন্ন গলায় বললেন, ভুলতে হয়তো পারতাম, কিন্তু পারছি না ওই মাছিগুলোর জন্য। ওরা সুযোগ পেলেই আমার কাছে চলে আসে। এই অদ্ভুত গল্পের অনীশ দেবের কলমে এখানেই শেষ। ফিরে আসবো নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।